আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী 6-এর খ, 6-এর খ এর 5 নাম্বারের 13, 14, 15 এই তিনটা অঙ্ক করবো। 13 থেকে 15 এই তিনটে অঙ্ক আমরা করবো। দেখো 13 নাম্বার কি বলছে দেখো, 7 ভাগ 9-এর 5, এটাকে আমরা হিসাব কিভাবে করি দেখো, 7-এর নিচে হর হিসাবে কিছু না মানে একটা এক আছে, তাহলে একটা আমরা দিয়ে দিই সুবিধার জন্য, কিছু না মানে একটা এক আছে, ভাগ 9-এর 5। এখন 7 ভাগ 1, এই ভাগটাকে গুণ করবো, গুণ করে উপরেরটা নিচে, নিচেরটাকে উপরে দিব। যখন আমরা ভাগটা আমরা চিহ্নের পরিবর্তন করবো তখন ডান পাশে যে ভগ্নাংশ থাকবে সেটা নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। এখন দেখো এখানে নিচে থাকে 5 একে 5, 7 নং 63, 7 নং 63। তো এখানে দেখো 7 নং 63 একটু উপরেরটা বড়, আমরা ভাগ করব, তার জন্য এটাকে আমরা একটু নিচের দিকে লিখি, একটু জায়গা রাখি। 14 নাম্বারটা আমি লিখে রাখি এখানে পাওয়ার জন্য, 6 ভাগ 7, এটাকে আমরা মুছে দিচ্ছি। এইখানে খেয়াল করো, এখন আমরা এটা এখানে ভাগ করবো। দেখো যদি ভাগ করি কত আসে, এখানে 5 63 যদি দিই, দেখো 5 একে ভাগ করলে 5 একে 5, 6 থেকে 5 বাদ দিলে 1 থাকে কত 3, 5 দ্বিগুণে 10, 3। তাহলে এখানে দেখো 12 সমস্ত, 12 সমস্ত 5-এর 3, এটা হবে আমাদের উত্তর, এটা হবে আমাদের 13 নম্বরের উত্তর। 14 নম্বরে দেখো 8-এর নিচে কিছু না মানে একটা 1 আছে, ভাগ 6 ভাগ 7। আচ্ছা 8-এর নিচে কিছু না মানে একটা 1 আছে। এখন দেখো ভাগটাকে আমরা গুণ করব, ভাগের গুণ করো, গুণ করে উপরে ডান পাশেটা উপরেটা নিচে, নিচেরটা উপরে, কত 7 উপরে আছে, নিচে আছে সেটা উপরে যাবে, 6 উপরে আছে সেটা নিচে আসবে। কাটাকাটি যাচ্ছে এখানে, কাটাকাটি গেলে কিভাবে কাটবো, 2 দিকে কাটলে 3 দ্বিগুণে 6, 4 দ্বিগুণে 8, তাহলে পরে উপরে থাকে 4 7 28, নিচে থাকে 3। এইখানে আমরা একটু ভাগ করে দেখাই দিব, যেহেতু এটা উপরেটা বড় আছে, লব বড় থাকলে ভাগ করতে হবে। 28, 3 নং 27, 3 নং 27, 3 নং 27, 8 থেকে 7 বাদ দিলে 1, তাহলে এখানে থাকবে 9 সমস্ত 9 সমস্ত 3-এর 1, এটাই হবে উত্তর। এবারে দেখো আমরা 15 নম্বর অঙ্কটি করব, একটু এরকম করে লিখি। এখানে 11 নিচে কিছু না মানে হর হিসাবে একটা 1 আছে, 1 লেখো, ভাগ, এখানে কিন্তু একটা সমস্ত আছে, গন্ডগোল আছে কি এখানে সমস্ত, সমস্ত ভাঙার নিয়ম কি আমরা আগে বলেছি, কোনা কোনা গুণ করবো, উপরটা যোগ করব, অর্থাৎ 4 দ্বিগুণে 8, 8 আর 1 যোগ করলে হবে উপর হবে 9 আর নিচে আছে 4, ঠিক আছে। এখন 11 ভাগ 1, এখানে ভাগকে আমরা গুণ করব, গুণ করে নিচেরটা উপরে দিব, উপরেরটাকে নিচে দিব। দেখো কাটাকাটি যাচ্ছে না, এখানে কাটাকাটি না গেলে আমরা 9 একে 9 করব, আর 4 11 44, উপরেরটা যেহেতু বড় অবশ্যই ভাগ করে দেখা দিতে হবে। 9 ঘরের নামটা পুরো 44 পর্যন্ত, অর্থাৎ 5 নং 45, কিন্তু আছে 44, তাহলে 5 দিব না 4, 4 নং 36, 36 দিলে কত আসে? 6 আছে, 14-র বাকি হবে 8, হাতে আছে 1, 1 আর 3 4 মিলে গেছে, তাহলে কত হবে? 4 সমস্ত 9 ভাগের 9-এর 8, এটাই হবে আমাদের উত্তর, 4 সমস্ত 9-এর 8। অর্থাৎ 4 নং 36, 6 আছে 14 বাকি 8, হাতে আছে 1, 1 আর 3 4 4 মিলে গেছে, তাহলে 4 সমস্ত 9-এর 8। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।